প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আসছি সোনাপুর বাজার, আপনার বালিয়াকান্দি থানা আর রাজবাড়ী জেলা। আজকে সোনাপুর বাজারে দেখাবো পেঁয়াজের দরদাম কত, কত করে মন, কত করে চলছে। আজকে পেঁয়াজের আমদানিটা ছিল অনেক বেশি এবং বড় বড় হাইব্রিড পেঁয়াজ। আমাদের এলাকায় সবসময় আপনার উন্নত মানের এবং ভালো মানের পেঁয়াজই আমরা সবসময় এই সোনাপুর বাজারে ওঠে। এখানে আপনার রাজবাড়ী জেলার একটা বৃহত্তম একটা মনে করেন যে হাট। এই হাটে দেশি অর্থাৎ দেশি পেঁয়াজই আমরা সবসময় এই এলাকার লোকে চাষ করে। দেখেন কত বড় বড় পেঁয়াজ।
ওইটাই না ওইটাই না দেখেন তো আমরা কি কষ্ট করছি, সরকার তো আমাদের তাহাই না, বুঝছেন?
এই বস্তাগুলো আপনার কয় কেজির বস্তা হয়?
এটা বাহান্ন।
বাউন্ন কেজি।
হুম,
এইগুলো বস্তাগুলো আপনার হয় আপনার বাউন্ন কেজির বস্তা। এখন আপনার সব প্যাকেট আছে,
বাহান্ন কেজি প্যাকেট। হ্যাঁ।
ফ্রি থেকে। আমাদের এই হাটে সবসময় আপনার পেঁয়াজ আমদানিটা বেশি হয় রাজবাড়ী জেলায়। এখানে বিশিষ্ট মহাজন ভাইয়ের সাথে একটু কথা বলবো আজকে পেঁয়াজের বাজারের দরদাম কত। ভাই সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন? ভাই আজকে পেঁয়াজের দামটা একটু বলেন।
আজকে পেঁয়াজের বাজার হইলো চব্বিশশো থেকে পঁচিশশো পর্যন্ত,
চব্বিশশো থেকে পঁচিশশো। আজকে আগে হাটের চাইতে এই হাটে একটু বাজারটা একটু কম নাকি?
এক- একটু কম, হ্যাঁ পঞ্চাশটি টাকা কম,
এবং আজকে তো একটু পেঁয়াজটা কম কিনছেন মনে হচ্ছে, কারণটা কি?
কম কিনছি। হ্যাঁ, একটু বাজার কমার একটা চিন্তা ভাবনা,
আমদানিটা কম। হ্যাঁ,
আমদানি তো কমই, বাজারও চাপিয়ে যাচ্ছে মনে হয়, খাচ্ছে না।
এই পেঁয়াজটা যাবে কোথায়?
এ যাবি চিটিগাং।
চিটাগাং। আচ্ছা ধন্যবাদ। এই পেঁয়াজগুলো যাবে আজ থেকে আপনার চিটাগাং। আজকে বাজার গেছে আপনার চব্বিশশো থেকে পঁচিশশো টাকা মাথা।